উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা করছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টানা বৃষ্টি উত্তরবঙ্গে এবং এই বৃষ্টির জেরে বিপর্যস্ত উত্তরবঙ্গের বহু এলাকা। প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে এবং এখন পাহাড়ে ঘুরতে না যাওয়ার পরামর্শ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
উত্তরবঙ্গ আজকে বন্যায় ভাসছে, যে কাগজে আমি রিপোর্ট দেখছি, এবং বিশেষ করে কালিম্পংয়ের সিকিমে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। সিকিমের রাস্তায় ধসও নেমেছে, রাস্তাও অনেক পর্যটকও ট্র্যাপ হয়ে গেছে, সেটা দেখে নাও যাতে তারা ফিরে আসতে পারে, কোনো অসুবিধে না হয়। If they want any help from us, ওটা অলরেডি রাস্তাটা তৈরি হয়ে গেছে, অন্যরা ব্যাক করতেও শুরু করেছে। খুব বর্ষাকালে যেন কেউ পাহাড়ের দিকটা মানে অ্যাডভেঞ্চারাস হিসেবে ইউজ না করে, তার কারণ ওখানটা চিরকালই কালিম্পংয়ে ধস নামে এই সময়টা, সরু রাস্তা, পাশে তিস্তা ভরা জল, এগুলো মাথায় রাখতে হবে। বর্ষাকালটা, গরমকালে আবার শুকনো, তিস্তায় জল নেই। বন্যার একটা আশঙ্কা আছে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে।
আপনারা শুনছিলেন মুখ্যমন্ত্রী বক্তব্য, বন্যার একটা আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং এই সময় ঘুরতে না যাওয়ার, পাহাড়ে ঘুরতে না যাওয়ার পরামর্শ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এর পাশাপাশি বন্যা মোকাবিলায় প্রয়োজনে সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হবে এমনটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এখন ছুটি এই যতক্ষণ পর্যন্ত পুজো টুজো না চলছে, বাইরে যাওয়ার ছুটি এবং অন্যান্য ছুটি, এমনি যে ছুটিগুলো ন্যাচারাল এতে পড়ে সেগুলোর কথা আমি বলছি না। এমার্জেন্সিতে যে যদি এমার্জেন্সি লাইক সিচুয়েশন হয় তাহলে কিন্তু সব ছুটিটাই ক্যান্সেল হয়, তার পরিবর্তে তারা অ্যাডজাস্ট করে অন্য সময়, সেটা দেখে রাখতে হবে।
অর্থাৎ প্রশাসন কড়া নজর রাখছে উত্তরবঙ্গের পরিস্থিতির উপর। গত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি উত্তরের বিভিন্ন অংশে, সিকিমে ভারী বৃষ্টি, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বিভিন্ন রাস্তায় ধসের কারণে 10 নম্বর জাতীয় সড়কের পাশাপাশি বিভিন্ন সড়ক। আর এই পরিস্থিতিতে যে কোনো রকম পরিস্থিতি মোকাবিলার জন্য প্রশাসন প্রস্তুত, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন। এবং এর পাশাপাশি তার বক্তব্য, প্রয়োজনে সরকারি কর্মীদের যারা ইমার্জেন্সি সার্ভিসে রয়েছেন তাদের ছুটি বাতিল করা হবে এবং সাধারণ মানুষকেও পাহাড়ে এই মুহূর্তে বর্ষার সময় ঘুরতে না যাওয়ারও পরামর্শ দিচ্ছেন তিনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.